বিষ্ণবী জীবনে হজ করেছিলেন একটা কয়টা অনেকে এটা জানে না চারটা ওমরা করেছেন মাত্র একটা হজ বিষ্ণবী নাসিবে ছিল এটাই হচ্ছে বিদায় হজের বাণী বা ভাষণ যে আমরা শুনি সেই বিদায় হজ শেষ হজ এটাই বিষ্ণবীর একটা মাত্র হজ ওই হজের মৌসুমে আয়ামুত্তাশ্রীকে সময় মিনা প্রান্তরে বিষ্ণবীর উপর এই তিন আয়াতের ছোট্ট সূরাটাকে নাজিল করেছে কে এই সূরাটা হচ্ছে আফেরুসুরতি নুজুল আনফিল কোরআন কোরানের সর্বশেষ নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা কোরানের সর্বপ্রথম নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সুরাতুল ফাতিহা কোন সুরা আর কোরানের সর্বশেষ নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সুরাতু আর নাসার চিল্লায় পরে নাম বাহাক এই সূরার নাম সুরাতুল নাসার ছাড়াও আরেকটা নামাজ সেটা হচ্ছে সুরাতু আত্তাউদি মানে বিদায়ের সূরা বিশ্বনবী পৃথিবী থেকে অল্প কিছু দিনের মধ্যেই চলে যাবেন বিদায় নেবেন তার আগাম বার্তা এই সুরার ভেতরে আছে না নাই বিশ্বনবী এই সুরা নাজিল হওয়ার পর পৃথিবীতে মাত্র আশি দিন বেঁচে ছিলেন কয়েকদিন কোন বর্ণনা এসেছে বিশ্বনবী এই সুরা নাজিলের পর মাত্র নব্বই দিন তিন মাস বেঁচে ছিলেন এই জন্য সুরা নাজিলের পর বিশ্বনবী বলতেন অকদ নই তুইলা নাপসি আমার মনে হয় আমি আর বাঁচব না এই সুরার অর্থ থেকে মনে হয় এই পৃথিবীতে আমি আর বেশি দিন নাই কারণ আল্লাহ বলেছেন নবী যখন সাহায্য আসবে আর বিজয় আসবে আর আপনি দেখবেন লোকজন ঢলে ঢলে দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় পৃথিবীর সবাই যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায় তার মানে বিশ্ব নবীর দাওয়াতি মিশন কমপ্লিট ঠিক কিনা বিশ্ব নবীর যেই পাইগাম যে মিশন দিয়ে আর যে ভিশন দিয়ে আল্লাহ পাঠিয়েছে ওই ভিশন কমপ্লিট বিশ্ব নবীর প্রতিমিতে থাকার দরকার নাই চিল্লায় কোন ঠিকই না এই কথা শুনে বিশ্ব নবীর কন্যা কলিজের টুকরা নয়নের পুতুলি সাইয়েদা තුনা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ফবকাত শুরু করলেন বিশ্বনবী বল্লে নিশবিরি ফাতেমা ধৈর্য ধর ফাতেমা কান্না কোরো না কেননা ফা ইন্নাকি আউয়াল ওহালি বেঈচি লেহা কানবি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সর্বপ্রথম আমার পরিবারের সদস্যদের মধ্যে থেকে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে রে ফাতেমা বিশ্বনবী মাত্র ইসরানা জিলের পর কয়দিন বেঁচেছিলেন আশি দিন